মা মাশরুম পাঠিয়েছে, তোর ফেভারিট, খেয়ে দেখ।
ওয়াও, তোর মনে ছিল? আমি তো ভাবলাম তুই ভুলে গেছিস।
অফকোর্স মনে আছে, আফটার অল তোর বোন আমি, মনে তো থাকবেই। Have it.
এমনিতে তোর বয়ফ্রেন্ড কেমন আছে? কেমন চলছে ওর সাথে?
খুব তাড়াতাড়ি বিয়ে করবো আমরা।
ওয়াও, কংগ্রাচুলেশনস ঈশা। তুইও খানা?
হ্যাঁ।
খুব ভালো।
এখন এ তোমার, তুমি জানো এর সঙ্গে কি করতে হবে, রাইট? নিয়ে যাও। Good bye Aksha.
এনে নিয়ে যা, যা গিয়ে মজা কর।
ওই
ওরে তোকে তো।
Ishan, my boss.
Aksha, তুমি ঠিক আছো?
হোয়াট? এখানে এসো বস।
আকশা, তুমি কি ঠিক আছো?
I am fine. জানো, আমি না তোমাকে খুব পছন্দ করি, খুব ভালো লাগে তোমাকে আমার, কিন্তু বলতে পারি না। আমি তো তোমার এমপ্লয়ি না, এমপ্লয়ি মানে কাজের লোক। অন্য কারোর সাথে তোমাকে দেখতে আমার একটু ভালো লাগে না, কষ্ট হয় এখানে। সত্যি তোমাকে আমার খুব ভালো লাগে, সারা জীবন ভালো লাগবে।
আমারও তোমাকে খুব ভালো লাগে। কখনো তো এরকম মনে হয় যে এসব টাকা, বিজনেস সব ছেড়ে দিয়ে শুধু তোমার সঙ্গে পালিয়ে যাই। কিন্তু হ্যাঁ, তার আগে আমাকে এটা জানতে হবে যে তোমার এই অবস্থা কে করেছে।
Help me.
Update কি?
ম্যাম, ওই ছেলেটা অজ্ঞান হয়ে পড়েছিল। সিকিউরিটি ওকে দেখে পুলিশে ফোন করে দিয়েছে। পুলিশ তো ওকে উঠিয়ে নিয়ে গেছে।
কি? কে মেরেছে ওকে? আর আকশা? আকশা কোথায়?
আমি জানি না ম্যাম।
গাধা, তুমি একটা ছোট কাজও করতে পারো না। তুমি কোনো কাজেরই না।
এটা তো বিশাল। আমি বসের বাড়িতে।
কেউ তোমাকে ড্রাগ দিয়েছিল কাল রাতে, কেউ তোমায় ড্রাগ দিয়েছিল আর তোমাকে রেপ করার চেষ্টাও করেছিল। আমার ভয় করছিল যে তোমার পিছু নিয়ে সে তোমার বাড়ি না পৌঁছে যায়, তাই তোমাকে নিজের বাড়ি নিয়ে এসেছি আমি।
Thank you so much sir.
আর হ্যাঁ, তোমার জামা কাপড়ও চেঞ্জ করে দিয়েছি।
What boss? আপনি
বস, কালকে তুমি আমায় অন্য নামে ডাকছিলে না?
কি? আর কি কি হয়েছে? তুমি আবার আমার সাথে কিছু?
হ্যাঁ, তুমি?
মানে আপনি?
আপনি ম্যাডাম, আপনিই বরং আমাকে জোর করছিলেন কালকে নেশার ঘোরে।
কি?